Geography Ebook চ্যানেলে সকলকে স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় হল চ্যাপ্টার 2 বায়ুমণ্ডল থেকে উপাদান বা রাসায়নিক গঠনের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। চ্যাপ্টার 2 বায়ুমণ্ডলের আজকে পার্ট 2। আজকে আমরা আলোচনা করব বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে, উপাদান বা রাসায়নিক গঠন এবং উষ্ণতার তারতম্য মানে উষ্ণতার পার্থক্য, এই দুটোর ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরকে ভাগ করা যায়। কিভাবে ভাগ করা যায় এবং কতগুলি ভাগে ভাগ করা যায়, মানে বায়ুমণ্ডলে কতগুলো স্তরে ভাগ করা যায়, সেটাই আমরা এখন দেখব। উপাদান বা রাসায়নিক গঠনের ভিত্তিতে বায়ুমণ্ডলে কিন্তু দুটো স্তর গড়ে উঠেছে, একটা সমমন্ডল আর একটা বিষমমন্ডল। পাশে যেগুলো দেওয়া আছে সেগুলো উচ্চতা, মানে সমমন্ডলের উচ্চতা ভূপৃষ্ঠ থেকে 88 বা 90 কিলোমিটার পর্যন্ত, আর বিষমমন্ডলের উচ্চতা 88 বা 90 কিলোমিটার থেকে 10,000 কিমি পর্যন্ত। আগের দিন আমি বলেছিলাম যে বায়ুমণ্ডল ভূপৃষ্ঠ থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত তার বিস্তার, মানে আমি এখানে দেখাচ্ছি এটা যদি ভূপৃষ্ঠ হয় এই জায়গাটা, এই জায়গায় শেষ, এটা 10,000 কিমি, ঠিক এতটা মানে 88 বা 90 যেটাই বলবে, একটা লিখতে পারো 88 কিমি বা 90 যেটা ইচ্ছে, এত দূর পর্যন্ত সমমন্ডল, আর বাকি এই পোর্শনটা কিন্তু এই বিষমমন্ডল। আর উষ্ণতার পার্থক্য অনুসারে বা উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের কিন্তু এই 6টা স্তর লক্ষ্য করা যায়। পাশে উচ্চতাগুলো আমি বলে দিচ্ছি, শুনে নাও। ট্রোপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে 18 কিমি, স্ট্র্যাটোস্ফিয়ার 50 কিলোমিটার মানে 18 থেকে 50। 3 নাম্বার যে স্তরটা আছে মেসোস্ফিয়ার 80 কিলোমিটার পর্যন্ত, থার্মোস্ফিয়ার 500 কিলোমিটার, এক্সোস্ফিয়ার 700 বা 750 যেটাই বলবে। আর সর্বশেষ যে স্তরটা রয়েছে সেই স্তর হলো ম্যাগনেটোস্ফিয়ার 700 বা 750 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত। এটা কিমি হবে, এটা কিমি হবে। পাশে যেটা লিখে দিয়েছি যাতে ভুল না হয়, মানে 18 কিমি কোন জায়গা থেকে তার মাপটা ধরবো, মানে ভূপৃষ্ঠ থেকে, ঠিক আছে। তারপরে এটা যে 50 কিমি মানে 18 থেকে 50, 80, 50 থেকে 80, 580 থেকে 500, আর 750, 500 থেকে 750, 700 বা 750, আবার 750 থেকে 10,000, এগুলো তার উচ্চতা দেওয়া থাকলো। প্রথমেই বোঝা গেল যে বায়ুমণ্ডলকে উপাদান বা রাসায়নিক গঠন এবং উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তরকে আমরা দুটো ভাগে ভাগ করি। দেন উপাদানের ভিত্তিতে দুটো আর উষ্ণতার তারতম্য অনুসারে 6টা স্তর। এবার আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে উপাদান বা রাসায়নিক গঠনের ভিত্তিতে স্তর বিন্যাস, মানে এই সমমন্ডল এবং বিষমমন্ডল সম্পর্কে।
এখানে আমি মাপগুলো দেখালাম যে দেখো এটা ল্যান্ড লিখে রেখেছি, মানে ভূপৃষ্ঠ থেকে একদম 10,000, 18, 50, 80, 500, 750, 10,000, মানে এইভাবে স্তরগুলো অবস্থান, মানে এই স্তরটা ট্রপোস্ফিয়ার, এটা স্ট্র্যাটোস্ফিয়ার, এই জায়গাটা মেসোস্ফিয়ার, এই জায়গাটা থার্মোস্ফিয়ার, এটা এক্সোস্ফিয়ার আর এটা ম্যাগনেটোস্ফিয়ার। উপাদান বা রাসায়নিক গঠনের ভিত্তিতে বায়ুমণ্ডলের যে প্রথম স্তরটি রয়েছে সেটা হলো সমমন্ডল বা homosphere. এটাকে যদি আমরা আলাদা করি তাহলে একটা হোমো আর একটা স্ফিয়ার, এই দুটো ওয়ার্ড পাবো। হোমো কথার অর্থ হলো সম বা সমান, আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল, মানে হলো সমমন্ডল। এই স্তরটি ভূপৃষ্ঠ থেকে 88 বা 90 কিমি পর্যন্ত বিস্তৃত। তুমি যেটাই বলবে, মানে হয় 88 বা 90, দুটোর একটা লিখতে পারো। তার মানে এই যে দেখতে পাচ্ছ এখান থেকে প্রায় 80 আর এর ঠিক উপরে একটু জায়গা পর্যন্ত বিস্তৃত। এতটা দিলাম, এখান থেকে এতটা, এই জায়গাটা হলো সমমন্ডল বিস্তৃত। তাহলে এই ভূপৃষ্ঠ থেকে এই 88 বা 90 কিমির মধ্যে কোন স্তরগুলো পড়ছে? দেখো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার 80 পর্যন্ত পড়ছে, আর থার্মোস্ফিয়ারের কিছুটা পোর্শন পড়বে, কারণ থার্মোস্ফিয়ারটা আমরা জানি 80 থেকে 500, তাই এর নিম্নাংশ আমি এখানে লিখে দিচ্ছি নিম্নাংশ, কিছুটা অংশ থার্মোস্ফিয়ারের এই সমমন্ডলের অন্তর্গত। তাহলে এই যে চারটি স্তর রয়েছে, মানে ট্রপোস্ফিয়ার থেকে থার্মোস্ফিয়ারের নিম্নাংশ পর্যন্ত, এই স্তরগুলোর যে বায়ুমণ্ডলের উপাদান রয়েছে সেই উপাদানগুলো কিন্তু যে অনুপাত সেগুলো একই থাকে, আর এখানে রাসায়নিক গঠনের কিন্তু কোনো পরিবর্তন হয় না। তার জন্য এই তিনটে আর থার্মোস্ফিয়ারের নিম্নাংশ এই স্তরটাকে বলা হয় যে সমমন্ডল বা homosphere. তাহলে এখানে বোঝাই যাচ্ছে যে ট্রপোস্ফিয়ার বা স্ট্র্যাটোস্ফিয়ারের মতো এই সমমণ্ডলটা আলাদা কিন্তু কোনো বায়ুমণ্ডলের স্তর নয়। এই স্তরগুলোর মধ্যেই যে স্তরগুলো একই উপাদানে গঠিত বা যাদের রাসায়নিক গঠনে কোনো পরিবর্তন হয় না, সেগুলোকেই কিন্তু সমমন্ডল বলা হয়। সমমন্ডল কাকে বলে যদি বলে তাহলে আমরা এটাই লিখব যে বায়ুমণ্ডলের রাসায়নিক গঠন বা উপাদানের ভিত্তিতে প্রথম যে স্তরটি আছে সেটা হচ্ছে সমমন্ডল। হোমো কথার অর্থ হলো সম আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল। ভূপৃষ্ঠ থেকে 88 বা 90 কিমি পর্যন্ত উচ্চতায় বায়ুমণ্ডলের উপাদানগুলোর অনুপাত প্রায় একই থাকে, অর্থাৎ রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন হয় না।
তাকে homosphere বা সমমন্ডল বলা হয়। এবারে যদি প্রশ্ন আসে যে সমমন্ডলের মধ্যে কোন কোন স্তর লক্ষ্য করা যায়, তাহলে একদম খুব সহজভাবে লিখবে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের নিম্নাংশ। নিম্নাংশ কেন সেটা আমি এই উচ্চতা অনুযায়ী বুঝিয়ে দিলাম। রাসায়নিক গঠন বা উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তরটি হলো বিষমমন্ডল। এটা ইংরেজিতে হচ্ছে heterosphere, ঠিক আছে। এটাকে যদি দুটো ভাগে ভাগ করা হয় তাহলে একটা পাবো হেটেরো আর একটা পাবো স্ফিয়ার। হেটেরো শব্দের অর্থ হলো বিষম এবং স্ফিয়ার শব্দের অর্থ মণ্ডল, অর্থাৎ বিষম মণ্ডল। এই বিষম কথার অর্থ আমরা প্রত্যেকেই জানি, যেটা সমান নয় মানে আলাদা, তাকেই বলা হয় বিষম। বিষম মণ্ডলের উচ্চতা কিন্তু 88 বা 90 কিমি থেকে একদম 10,000 কিলোমিটার পর্যন্ত, কারণ আমরা জানি বায়ুমণ্ডলের বিস্তার ভূপৃষ্ঠ থেকে 10,000 পর্যন্ত। তাহলে এই যে সমমণ্ডলটা আমি দেখালাম 88 থেকে 90, মানে ভূপৃষ্ঠ থেকে 88 বা 90 পর্যন্ত, ঠিক তার উপরেই বিষমমন্ডল অবস্থান করে। মানে এটা যেখানে সমমন্ডল শেষ হয় তার উপর থেকে একদম শেষ সীমা পর্যন্ত হচ্ছে বিষমমন্ডল। এই উচ্চতাটা দেখেই বুঝতে পারবে যে ঠিক দেখো থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ, এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার, এই তিনটে স্তরই বিষমমণ্ডলের অন্তর্গত। এই তিনটে স্তরের মধ্যে বায়ুমণ্ডলের যে উপাদানগুলো সেগুলো কিন্তু একরকম থাকে না, আর এক একটা স্তরে এক একটা গ্যাসের প্রাধান্য থাকে। তাই সব কিছু আলাদা বলে এই তিনটে স্তরকে একে একে এবং একে, এই তিনটে স্তরকে বিষমমন্ডল বা heterosphere বলা হয়। থার্মোস্ফিয়ারের কিন্তু ঊর্ধ্বাংশ, এটা কিন্তু মাথায় রাখবে, কারণ নিচের অংশটা একদম খুব সামান্য 10 কিলোমিটার পর্যন্ত বা 8 কিলোমিটার পর্যন্ত সমমন্ডল, বাকিটা কিন্তু মানে থার্মোস্ফিয়ারের অধিকাংশটা কিন্তু বিষমমণ্ডলের অন্তর্গত। বিষমমন্ডল কাকে বলে এটাই আমরা লিখব। রাসায়নিক গঠন বা উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর হল বিষমমন্ডল। হেটেরো কথার অর্থ বিষম, স্ফিয়ার কথার অর্থ হল মণ্ডল। সমমণ্ডলের ওপরে 88 বা 90 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত যে স্তরে বায়ুমণ্ডলের উপাদানগুলি একরকম থাকে না এবং এক একটা স্তরে এক একটা গ্যাসের প্রাধান্য থাকে, তাকে বিষমমন্ডল বা heterosphere বলা হয়।
থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ, এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ার এই স্তরের বিষমমন্ডলের অন্তর্গত। আর এই স্তরটা 88 বা 90 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। রাসায়নিক গঠন বা উপাদানের ভিত্তিতে দুটো স্তর পেলাম, আর ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ারের নিম্নাংশ পর্যন্ত হলো সমমন্ডল এবং বাকিটা হচ্ছে বিষমমন্ডল। এই দুটো স্তরের মাঝে একটা সীমারেখা লক্ষ্য করা যায়। এই সীমারেখাটা থাকে না, কিন্তু এটা কাল্পনিক। একে বলা হয় টার্বোপজ। মানে এই সীমারেখাটার নির্ধারণ করে যে কোন দিকটা সমমন্ডল এবং কোন দিকটা বিষমমন্ডল। টার্বোপজটা যদি আমি এই স্তরের মধ্যে আঁকার চেষ্টা করি তাহলে ঠিক দেখো এই থার্মোস্ফিয়ারের ঠিক এরকমভাবে যাবে, কারণ নিম্নাংশটা তো কিছুটা আছে। এই যে সীমারেখা মানে ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের নিম্নাংশটা আর থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ এবং এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এই দুটো স্তরকে আলাদা করছে। কিসের ভিত্তিতে? না উপাদানের ভিত্তিতে। তাহলে এটা দেখে আমাদের বোঝা যাচ্ছে যে সমমন্ডল বা বিষমমন্ডল আলাদা করে বায়ুমণ্ডলের কিন্তু কোনো স্তর নয়। যেমন উষ্ণতার তারতম্য অনুযায়ী যে ছটা স্তর রয়েছে একটা একটা করে আলাদা আলাদা, সেরকম আলাদা কিন্তু এই দুটো স্তর নয়। এই স্তরগুলোর মধ্যে যেগুলো একই উপাদানে গঠিত সেগুলোকে সমমন্ডল, আর যেগুলো আলাদা উপাদানে গঠিত সেগুলোকে বিষমমন্ডল বলা হয়। তো ওর জন্য বায়ুমণ্ডলকে আমরা প্রথমেই দুটো ভাগে ভাগ করেছি, একটা উপাদানের ভিত্তিতে আর একটা উষ্ণতার তারতম্যের ভিত্তিতে। তো বায়ুমণ্ডলের মেন যে স্তরগুলো রয়েছে সেগুলো কিন্তু এটাই। এই স্তরগুলোর মধ্যেই যেগুলো একই উপাদানে গঠিত সেগুলোকে আমরা সমমণ্ডলে আর একটা বিষমমণ্ডলের মধ্যে ফেলেছি। বিষমমণ্ডলের মধ্যে কোন কোন স্তরগুলো পড়ে সেগুলো আমরা জানলাম। এবার আমরা জানব বিষমমণ্ডলের উপস্তর সম্পর্কে। বিষমমণ্ডলের চারটি উপস্তর রয়েছে। প্রথমে রয়েছে আণবিক নাইট্রোজেন স্তর, 88 থেকে 200 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। নেক্সট আছে পারমাণবিক অক্সিজেন স্তর, 200 কিমি থেকে 1120 পর্যন্ত। হিলিয়াম স্তর 1120 থেকে 3540 কিলোমিটার পর্যন্ত। আর সর্বশেষ স্তর হচ্ছে হাইড্রোজেন স্তর, 3540 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। বিষমমণ্ডলের উপস্তরগুলো ঠিক সমমণ্ডলের উপরে 88 বা 90 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই জায়গাটা একটু অবস্থানটা আমরা দেখে নেব। দেখো, প্রথমে যে স্তরটা আছে আণবিক নাইট্রোজেন স্তর 88 থেকে 200, তার মানে এই 80 থেকে 500 মধ্যে যে স্তরটা আছে থার্মোস্ফিয়ার, তো এর মধ্যেই কিন্তু আমাদের প্রথম যে উপস্তর আণবিক নাইট্রোজেন স্তরটা পড়বে নিচের পোর্শনটা, মানে এটা যদি 500 হয় তাহলে এতটা জায়গা পর্যন্ত পড়বে কিন্তু আণবিক নাইট্রোজেন স্তর। তারপর আছে আণবিক অক্সিজেন স্তর, মানে ঠিক এই 200-র উপর থেকে মানে থার্মোস্ফিয়ারের কিছুটা অংশ পাবো, দেন পুরো এক্সোস্ফিয়ারটা পাবো, তার উপরে ম্যাগনেটোস্ফিয়ারের কিছুটা পোর্শন পর্যন্ত আমরা পাবো হচ্ছে কি না পারমাণবিক অক্সিজেন স্তর। বোঝা গেল? কারণ ম্যাগনেটোস্ফিয়ারটা শুরু 750 থেকে 10,000 কিলোমিটার, তাহলে দেখো, আর পারমাণবিক অক্সিজেন স্তরটা হচ্ছে 200 থেকে 1120, তাহলে 200 থেকে 1120 ঠিক এখান থেকে এতটা হবে। তাহলে আমরা এভাবে বলতে পারি যে আমাদের যে পারমাণবিক অক্সিজেন স্তরটা রয়েছে সেটা আমাদের কোন স্তরের সঙ্গে যুক্ত? তাহলে একদম নিঃসন্দেহে ছবিটা যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা খুব নিঃসন্দেহে বলতে পারবো যে থার্মোস্ফিয়ারের ঊর্ধ্বাংশ, এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটোস্ফিয়ারের নিম্নাংশ পর্যন্ত পারমাণবিক অক্সিজেন স্তরের অবস্থান। তারপর আছে আমাদের হিলিয়াম স্তর, যেটা এই 1120 থেকে 3540 পর্যন্ত এর বিস্তার। তার মানে এই হিলিয়াম স্তরটা কিন্তু ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যেই অবস্থান করছে। লাস্ট যে স্তরটা আছে সেটা হাইড্রোজেন স্তর, মানে 3540 থেকে 10,000। তার মানে বোঝাই যাচ্ছে যে এই ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যে তিনটি উপস্তর আছে। কি কি না একটা পারমাণবিক অক্সিজেন স্তরের কিছুটা, আর একটা হিলিয়াম স্তর, আর একটা হাইড্রোজেন স্তর। হিলিয়াম স্তর এবং হাইড্রোজেন এই স্তর, এই দুটো উপস্তর কিন্তু পুরোটাই ম্যাগনেটোস্ফিয়ারের মধ্যেই। আজকে এই পুরোটা গেল রাসায়নিক গঠন বা উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস সম্পর্কে। এখান থেকে যদি কারো কিছু কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর এখান থেকে অনেকগুলো শর্ট প্রশ্ন কিন্তু আসতে পারে। উষ্ণতার তারতম্য অনুসারে স্তরবিন্যাস মানে এগুলো আমরা নেক্সট পার্টে আলোচনা করব।